সোমবার ভারতের মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর বাসভবনের এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে প্রধান বিরোধী দল কংগ্রেসের ছাত্র সংগঠন the National Students Union of ইন্ডিয়ার সদস্যরা, ছিলেন দলটির সমর্থকরাও। ভারতীয় গণমাধ্যম বলছে, এদিন প্রশ্নফাঁসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু করে Congress. এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করে ছাত্র সংগঠন এনএসইউআই এর সদস্যরা। তাদেরকে ছত্রভঙ্গ করতে জলকামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। অনেককে আটকও করা হয়। পুলিশের অভিযোগ, অনুমতি না নিয়েই মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করে Congress সমর্থকরা। বিক্ষোভে অংশ নেন কংগ্রেসের রাজ্য সভাপতি। তার দাবি, শিশুদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতেই এই কর্মসূচি পালন করা হচ্ছে।
प्रदेश का ये मैसेज है आज के बल प्रयोग का, लाठीचार्ज का, आंसू गैस का। ये प्रदेशवासियों, आप इनको वोट दो, BJP को वोट दिया, ये आपके बच्चों के गले को घोंट देंगे, भविष्य के गले को घोंट देंगे। नीट की एग्जाम हुई, नर्सिंग की एग्जाम हुई, Police भर्ती की, व्यापम की हुई, कोई ऐसी एग्जाम जिसमें पेपर लीक नहीं होता हो।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গেল কয়েক মাস ধরেই রাজ্যটিতে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে বিক্ষোভ করছে বিরোধী রাজনৈতিক দলের সমর্থকরা। প্রতিবাদের মুখে গেল মাসেই বাতিল করা হয় গবেষণা ও কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রবেশিকা পরীক্ষা। রাহানুল রানা, সময় সংবাদ।